আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। মাশাআল্লাহ, আপনাদের সবথেকে পছন্দের ZUM-ZUM ব্র্যান্ড এবং জাদি ব্র্যান্ডের আনলিমিটেড কালেকশন নিয়ে চলে এসেছি। একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর এবং এই ড্রেসের উপর থাকবে বিশেষ ছাড়। আমি এখানকার প্রত্যেকটি ড্রেস, প্রায় ষোলোটি ড্রেস নিয়ে এসেছি। প্রত্যেকটি ড্রেসে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। আর দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেস বলে দিই, কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়াই আপনার এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি এবং আমাদের প্রত্যেকটি নাম্বার অ্যাক্টিভ। আপনারা যারা অর্ডার করবেন, অর্ডারের প্রসেসটাও একদমই সিম্পল। জাস্ট যেটা নেবেন তার স্ক্রিনশট নিয়ে এখান থেকে যে নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারের ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। That's enough. এতটুকু করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো চলেন আজকের প্রোডাক্টগুলি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল এটা দিয়ে স্টার্ট করবো। হ্যাঁ, ষোলোটি ড্রেস মাত্র প্রথমটা দেখাচ্ছি। আর আজকের ভিডিওতে যারা জয়েন করেছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন, কারণ ZUM-ZUM সুইসের এই প্রথম আমরা এত কমে আপনাদেরকে দিব সব অফার প্রাইসে। এটা হচ্ছে কামিজটা, just have a look, colour কম্বিনেশনটা দেখেন, ম্যাজেন্ডার সাথে ইয়েলো কালারের কন্ট্রাস্ট। কাপড়টা একদম ফ্রি সাইজ দেওয়া আছে, প্রায় এইটি ইঞ্চি বহরে দেওয়া আছে, লেন্থে ফর্টি এইট ইঞ্চি দেওয়া আছে। সো আপনার যে কোনো স্টাইলে কিন্তু ড্রেসটা মেক করতে পারবেন। আর হাতার কাপড়টা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা নিচে এক্সট্রা ভাবে পেয়ে যাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। এবং পাশাপাশি এটার ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখাবো। সো অনেক কাপড়ে আছেন যে কিছুদিন পরে নিবেন, সো আপনারা অবশ্যই ভিডিওটা ডাউনলোড করে রাখবেন। এগুলো কিন্তু আনলিমিটেড কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি ইনশাল্লাহ, সব আপুরা নিতে পারবেন। আজকে যতজন আপু দেখছেন সবাই নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট ওড়নাটার কালার কম্বিনেশনটা দেখেন। এই ধরনের ওড়না ড্রেসের সাথে আসলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে। সো ওড়নাটা যখন ড্রেসের উপরে আমি রাখছি, কতটা গেটআপ ফুল। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ এত সুন্দর। তো মাত্র আটশো পঞ্চাশ টাকায় আমরা আজকে আপনাদেরকে ZUM-ZUM এবং জাদি ব্র্যান্ডের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো দিব। সো এটা হচ্ছে আমাদের নেক্সট যে কালার আছে, এত সুন্দর একটি কালার, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটার যে নেকটা আছে দেখেন, আর কম্বিনেশনটা দেখেন সি গ্রিনের মধ্যে দারুণ একটি কম্বিনেশন আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অ্যান্ড এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন। একটা ড্রেস আপনার তখনই ভালো লাগবে যখন ড্রেসের ডিজাইনের সাথে কালার কম্বিনেশনটা ভালো লাগে। আর আপনার স্যাটিসফ্যাকশনটা আসবে যখন আপনি ড্রেসটা হাতে পাওয়ার পরে দেখেন যে কাপড়টা ভালো এবং আপনি লং টাইম ধরে ইউজ করতে পারতেছেন। সো আমরা সবকিছু মাথায় রেখে আপনাদের জন্য বেস্ট মানের প্রোডাক্টটা সব সময় নিয়ে আসি। আপনারা যারা আমাদের এই চ্যানেলটা দেখে থাকেন জানেন, আজকের প্রোডাক্টগুলি যারা জমজমের ড্রেস এখনো নেন নাই, যে প্রাইসে দিচ্ছি এটা এই প্রাইসে নেক্সট টাইম কিন্তু আর পাবেন নাকি জানি না, মনে হয় না যে পাবেন। সো আজকে যে অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো পঞ্চাশ টাকা ZUM-ZUM SWISS. আমাদের ZUM-ZUM জাদি ব্র্যান্ডের ড্রেসগুলো যারা নিয়েছেন জানেন এগুলো কিন্তু একদমই বেস্ট মানের প্রোডাক্ট। সো এটা হচ্ছে আমাদের নেক্সট কালার, বেবি পিঙ্ক কালারের মধ্যে কি যে সুন্দর একটি কালার এবং সাথে ডিজাইনটা দেখার মতো। এটা হচ্ছে কামিজটা, নিচের প্যানেলটা দেখেন কি যে দারুণ করে ডিজাইনটা করা আছে, এত ভালো লাগে এই ড্রেসগুলি। বিশেষ করে কিছু কিছু ডিজাইন যখন আমি দেখাই আমার নিজের কাছে অনেক ভালো লাগে এবং হোপফুলি আপনাদেরও দেখতে অনেক বেশি পছন্দ হয় এবং আপনারা এনজয় করেন ভিডিওটা। সো আজকে ভিডিওতে যারা জয়েন করেছেন, এখনো যারা লাইক দেন নাই, প্লিজ একটা করে লাইক অবশ্যই হবে এই ড্রেসগুলোর জন্য। ষোলোটি ড্রেস, যে কোনো একটা তো আপনার ভালো লাগবে তাই না? ওই একটার জন্য একটা করে লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটা ডাউনলোড করে রাখবেন যেন হারিয়ে না যায়, কারণ এই মুহূর্তে হয়তো বা আপনি কিনতেছেন না, পরবর্তীতে চিনতে আছেন কিনবেন। কারণ আজকে ড্রেসগুলি যারা দেখছেন এখন কেনার ইচ্ছা না থাকলেও আপনাদের কাছে ভালো লাগবে ড্রেসগুলো এবং পরবর্তীতে নেওয়ার আগ্রহ থাকবে। সো অবশ্যই ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, তাহলে পরবর্তীতে আপনারা এখান থেকে দেখে মিনিমাম চার পাঁচটা ড্রেস অনায়াসে নিতে পারবেন। আজকের প্রত্যেকটি ডিজাইন একটার সাথে আরেকটার মিল থাকবে না, কয়েকটি ডিজাইন আছে যেগুলো কালার থাকবে, আদারওয়াইজ সবগুলি কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইনে এসেছে। তো এই ড্রেসটার কথা কার কার মনে আছে বলেন তো একটু? কি যে সুন্দর, আমাদের মোস্ট পপুলার একটি ড্রেসের মধ্যে অন্যতম এটি। এটা হচ্ছে কামিজটা হোয়াইটের উপর অফ হোয়াইট কালারের মধ্যে, সাথে কালার কম্বিনেশনটা এটা অন্য লেভেলের একটি কালেকশন। সো সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে, বিশেষ করে এটা লোয়ার প্যানেলটা কতটা সুন্দরভাবে কালার কম্বিনেশন করা আছে। আর এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর ওড়না সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। ওড়নাটা মাশাআল্লাহ সুতির ভিতরে, প্রত্যেকটি ড্রেসই কিন্তু আপনারা সুতির মধ্যে পাবেন, যেগুলো গরমে পরতে খুবই কমফোর্টেবল এবং আপনাকে রাখবে সব থেকে স্মার্ট, সব থেকে ফ্যাশনেবল। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এটা কিন্তু মালহার ডিজিটাল কালেকশনের মধ্যে, হ্যাঁ মালহার ডিজিটাল কালেকশনগুলো এগারোশোর নিচে কিন্তু আমরা সেল করি না। সো আপনাদের জন্য এখন দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর সব ডিজাইন একসাথে দিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আমি প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে দেখাবো যেন কোনো আপুর কোনো কনফিউশন না থাকে। আর আজকের ভিডিওটা আমি জানি লেন্দি হবে, বাট আপনাদের দেখতে কোনো বিরক্তি আসবে না, সুন্দর কিছু দেখতে এমনিতেই ভালো লাগে। সো আমাদের আরো একটি সুন্দর ড্রেস, যেটা হচ্ছে ব্লু কালারের মধ্যে দেখেন, এটা হবে কামিজটা, কি যে দারুণ করে ডিজাইনটা করা আছে। কামিজের নেকটা দেখেন কি যে সুন্দরভাবে ডিজাইনটা আসছে, এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, এটা হবে ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আরেকটি বিষয় বলে দিই আপনাদেরকে, Faisal Textile যখন ডিসকাউন্ট দেয়, কম দামের গুলি কখনোই কম দামে ডিসকাউন্ট দেয় না, যেটা দামি ড্রেস সেটাই কিন্তু ডিসকাউন্ট দেয়। আজকে যে প্রোডাক্টগুলো, এগুলো আপনারা জানেন আমরা নয়শো টাকা করে সেল করেছি এর আগে, নয়শো পঞ্চাশ টাকা, এখানে এক হাজার পঞ্চাশ টাকার এগারোশো টাকার প্রোডাক্টও আছে। তো সবকিছু অন অ্যাভারেজ আপনাদেরকে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। সো এটার ওড়নাটা এই ড্রেসটাকে একটু অন্য লেভেলে নিয়ে গেছে। এত সুন্দর একটু ওড়না ড্রেসের সাথে আসে বলেন, এত চমৎকার একটু ওড়না আসলে তো এই ড্রেসটা নিয়েই সবাই কাড়াকাড়ি করবে যে আমার এটাই চাই। এত সুন্দর দেখেন, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ এত চমৎকার একটি প্রোডাক্ট, যেটা প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। ডিজাইন কিন্তু শেষ না, আমি মানে সাতটা বা আটটা ড্রেস দেখিয়েছি আপনাদেরকে সর্বোচ্চ।
তো আরো আটটা, যদি আটটাও দেখাই তাও আর আটটা ডিজাইন বাকি আছে। সো যাদের এখনো পছন্দ হয় নাই দেখতে থাকুন, ইনশাল্লাহ পছন্দ হবে। সো এটা হচ্ছে কামিজটা, এটা গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন, একদমই নতুন ডিজাইন এটা। এটা হবে কামিজের নিচে, যেটা আপনাদেরকে আমরা এর আগে দেখাই নাই। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা নিচে এক্সট্রা ভাবে পাবেন। প্রত্যেকটি ড্রেসের হাতার কাপড়গুলো এক্সট্রা এক্সট্রা দেওয়া আছে এবং প্রত্যেকটি ড্রেসে আলহামদুলিল্লাহ ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আমরা Faisal Textile সবসময় আপনাদেরকে আনস্টিচ প্রোডাক্টগুলো প্রোভাইড করি। সো আমরা চেষ্টা করি একদম লার্জেবল কাপড়গুলো আপনাদেরকে দেওয়ার জন্য, যেন আপনি নেওয়ার পরে স্বস্তির সাথে ড্রেসগুলো মেক করতে পারেন। কারণ একটা ড্রেস নেওয়ার পরে যখন কাপড় শর্ট হয় তখন কিন্তু সেই কাপড়টা আপনারা আলাদাভাবে কিনতে পারেন না, মানে পান না ওই রিলেটেড কাপড়। যেমন এটার যদি কাপড় শর্ট হয়, এরকম প্রিন্টের কাপড় আপনি তো কোথাও খুঁজে পাবেন না। That's why হচ্ছে আমরা একদম লার্জেবল কাপড়টা আপনাদেরকে প্রোভাইড করি, যেন আপনি নেওয়ার পরে ভালো করে নিজের মতো করে, যেহেতু এই ড্রেসগুলো একদমই ফ্যাশনেবল, সো আপনারা যেন ফ্যাশনেবল করে ড্রেসগুলো মেক করতে পারেন, কোনো প্রবলেম যেন না হয়। যারা একটু রাউন্ড স্টাইল করতে চায় আপনারা যেন রাউন্ড স্টাইল করতে পারেন, যারা একটু ফ্যাশনেবল একটু কুচি দিয়ে করতে চায় যেন কুচি দিয়ে করতে পারেন। যেহেতু এখন এক একজনের এক এক রকম করে ড্রেস তৈরি করে, আর ড্রেস তৈরি করার উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। আপনি যত সুন্দর করে এটা কাস্টমাইজ করতে পারবেন ড্রেসটা ততই বেশি ভালো লাগবে। সো এখন আপনাদের সব থেকে পছন্দের এবং অনলাইনে সব থেকে ভাইরাল একটি কালেকশন দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, এত সুন্দর এই ড্রেসটা মাশাআল্লাহ। ড্রেসটা এই পর্যন্ত যতবার এনেছি এটার কিন্তু কয়েকটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে এসেছে। সো যতবার এনেছি আলহামদুলিল্লাহ ততবারই আপনাদের এত বেশি রেসপন্স পেয়েছি, বিশেষ করে এটা ল্যাভেন্ডার কালার আর ম্যাজেন্ডা কালার। তো আজকে এটার মধ্যে আপনাদের জন্য তিনটি কালারে নিয়ে এসেছি। হ্যাঁ, আমি প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখাবো, একসাথে দেখিয়ে দিব এটার কালারগুলি। সো এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, আর এটার যে হাতার কাপড়টা আছে এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা করতে পারবেন। আর এটার যে ওনা সালোয়ারটা আছে, পরে ম্যাজেন্ডা কালারটা দাও, এটা ওনা সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। হ্যাঁ, এটার পরবর্তীতে কালার ম্যাজেন্ডা দেখাবো, দেন হচ্ছে ব্লু কালার আছে সেটাও দেখাবো আপনাদেরকে। এক সিরিয়ালে তিনটা কালার দেখাবো যেন আপনারা কম্পেয়ার করতে পারেন কোন কালারটা নিলে ভালো হয়। সো এটার ওড়নাটা, এটার ওড়নাটা যখন ড্রেসের সাথে রাখবেন একদমই আলাদা লুক, খুবই চমৎকার। মানে এগুলো ড্রেস দেখার সাথে সাথে সব আপুদেরই পছন্দ হয়। আর ওড়নাগুলি মাশাআল্লাহ বেশ বড় সাইজের, প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে এত সুন্দর এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। কেউ মিস করবেন না, ড্রেস দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। যদি এই মুহূর্তে অর্ডার না করতে পারেন তাহলে ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, যেন পরবর্তীতে আপনি ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারেন। সো আমি এখন এটা জামাটা দেখাচ্ছি, এটা হচ্ছে কামিজটা, দেখেন কতটা সুন্দর, আপনার একদমই আগের যেটা দেখিয়েছি সিমিলার থাকবে। এবং এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পেয়ে যাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটার ওড়না সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটি ড্রেস খুলে দেখাচ্ছি, যেন কোনো আপুর কোনো কনফিউশন না থাকে, একটু টাইম নিচ্ছি, আশা করি আপনারা আমাদেরকে একটু সময় দিবেন, কারণ ড্রেস সুন্দর করে দেখলে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না। একদম পারফেক্ট ড্রেসটি, যেটা আপনার ভালো লাগবে, অনলাইনে যেটা ভালো লাগবে যেন ওটা বাস্তবে আপনাদের কাছে ভালো লাগে। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি যে সুন্দর ওড়নাটা, মাশাআল্লাহ দেখার মতো, অনেক বড় বিশাল একটি সাইজের ওড়না আপনারা ড্রেসের সাথে পেয়ে যাচ্ছেন। সো আমি একটু ফুল ড্রেসের সাথে ওড়নাটা উপরে রাখি। মাশাআল্লাহ এত সুন্দর ড্রেস হলে কে না নিতে মন চায়, সবারই কিন্তু নিতে মন চায়। এগুলি দেখার সাথে সাথেই এগুলো পারচেস করে ফেলবেন ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, ব্লু কালারের মধ্যে। বলেছিলাম এটার মধ্যে তিনটি কালার এসেছে, মাশাআল্লাহ তিনটি কালার, একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন। এন্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর ওনা সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, প্রত্যেকটি ড্রেসের সাথে আপনারা ফ্রি সাইজ কাপড় পাবেন। এটা হচ্ছে ওড়নাটা, কি যে সুন্দর, তাই না? এই ধরনের ড্রেস দেখাতে এবং দেখতে ভালোই লাগে, যত দেখাবো ততই আপনারা দেখবেন, কারণ প্রত্যেকটি ড্রেস ইউনিক। সো রাজকীয় একটি কালার নিয়ে আসছে এখন, দেখেন এই কালারটা বিশেষ করে যারা একটু নিজেকে বেশি স্মার্ট দেখাতে চান আপনাদের জন্য একদমই পারফেক্ট একটি কালার। প্লাস এটার কম্বিনেশনটা দেখেন, আর ডিজাইনের প্যাটার্নটা ফ্লোরালের মধ্যে এত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কালার কন্ট্রাস্টও মাশাআল্লাহ দারুণ। এবং এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা নিচে এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই আপনি করতে পারবেন। প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, মাত্র আটশো পঞ্চাশ টাকাতে পাবেন। আচ্ছা, ড্রেস দেখাতে দেখাতে আপনাদেরকে আমি শপের অ্যাড্রেসটা বলে দিই। হ্যাঁ, আমাদের দুটি আউটলেট শোরুম আছে। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, shop name Faisal textile. And আমাদের সেকেন্ড আউটলেটটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে, অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। এই ড্রেসগুলো যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন আপনাদেরকে অবভিয়াসলি আমাদের ধানমন্ডি শোরুমে আসতে হবে, because এটা চাঁদনী চকের যে স্টকটা ছিল সেটা শেষ, কারণ এই দামে এই ড্রেসগুলো দিলে কখনোই থাকবে না। তো ধানমন্ডি আসার আগে আমাদের যে নাম্বার আছে, যেখানে তিনটি নাম্বার আছে আমাদের নাম্বারে অবশ্যই কনফার্মেশন নিয়ে আসবেন যে ড্রেসগুলো এখনো অ্যাভেলেবেল আছে কিনা। যেহেতু অনেক সময় ড্রেস আমাদের গোডাউনে থাকে, এগুলো যেহেতু হিউজ পরিমাণ কোয়ান্টিটি থাকে, একসাথে এত ড্রেস রাখা যায় না, সো সেক্ষেত্রে অবশ্যই আগে কনফার্মেশন নিয়ে আসবেন। সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা। এই কালারটা যারা লাইট কালার পছন্দ করেন, আপনাদের একদম প্রথম শাড়ির পছন্দ থাকে এই ধরনের কম্বিনেশন। সেটা হচ্ছে কামিজটা, খুবই চমৎকার একটি কম্বিনেশনের ড্রেসটা এসেছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে, আর এটার যে ওনা সালোয়ারটা আছে আগে ব্যাক পোর্শনটা দেখাই দিই। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এটা হবে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই কিন্তু আপনারা করতে পারবেন। এবং পাশাপাশি এটার ওড়না সালোয়ার আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেস দেখানোর ট্রাই করেছি এবং দেখাচ্ছি আপনাদেরকে। আশা করি আপনাদের কাছে প্রত্যেকটি ড্রেস ভালো লাগছে। সো এখান থেকে মিনিমাম ছয় সাতটা ড্রেস এমনিতে নেওয়াই যায়। যাদের এখন ড্রেস লাগবে, মনে করেন যে একদম বাসায় পরার, বা অনেকে এখন হচ্ছে দেশের বাইরে যেতে চাচ্ছেন, তো সুন্দর কিছু ড্রেস নিতে চাচ্ছেন, এই ড্রেস এখান থেকে মিনিমাম সাত আটটা ড্রেস নিয়ে নেবেন। কারণ এত সুন্দর কালেকশন, সাথে দামটা অনেক রিজনেবল, কোয়ালিটির দিক দিয়ে এগুলো একদমই পারফেক্ট। কারণ এগুলো আপনারা মেশিনে ওয়াশ করতে পারবেন। অনেক ড্রেস আছে যেগুলো মেশিনে একসাথে ওয়াশ করলে একটা কালার উঠলে কিন্তু আরেকটা শেষ, তো এগুলো কিন্তু কালার যাবে না, কালার যেমন আছে তেমনই থাকবে। একদমই প্রিমিয়াম মানের এই ড্রেসগুলি। সো এটা হচ্ছে কামিজটা দেখেন কি যে সুন্দর, কামিজের নেকটা দেখেন, নেকের এখানটা এত ভালো করে ডিজাইন করা আছে। আর এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই কিন্তু আপনি করতে পারবেন। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ, এবং এটা সালোয়ারের কাপড়টা অনেক সফট। অ্যান্ড এটা হচ্ছে ওনাটা, মাশাআল্লাহ দেখার মতো কালেকশন। কোনটা রেখে কোনটা যে বলি আপনাদেরকে যে এটার চাইতে এটাও সুন্দর। আমার থেকে যতগুলি ড্রেস দেখাইছি একটার থেকে আরেকটা আরো বেশি ভালো লেগেছে। ট্রাস্ট মি, একদম আমার হনেস্ট রিভিউ হচ্ছে এটা, যে কোনটা রেখে কোনটা বলি আপনাদেরকে নেওয়ার জন্য। আজকে প্রত্যেকটি ড্রেসই সুন্দর, কোনোটাই সাজেস্টেবল মানে যে বলবো এটা রেখে এটা নেন এমন না। আমি বলবো যে যাদের সামর্থ্য থাকবে সবগুলি নিয়ে নেন। ষোলোটা ড্রেস আজকে দেখাইছি আপনাদেরকে, ষোলোটাই নিয়ে নেবেন যদি সামর্থ্য থাকে। না হলে আপনি ভিডিওটা কয়েকবার দেখে যেগুলো আপনার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে সেগুলো নিয়ে নেবেন। সো এই কালারটা দেখেন, ও মাই গড, এটা তো মানে আগে দেখানো দরকার ছিল, এত সুন্দর একটি কালার আগে পরে নাই। আমি জানি সব আপুর এখন পর্যন্ত ভিডিওতেই আছেন, কেউ স্কিপ করেন না এসব ভিডিও। কারণ মাত্র সাড়ে আটশো টাকা জমজমের সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস আর কোথায় পাবেন? আমাদের ড্রেসগুলি, এটা যেটা দেখাচ্ছে এটা হচ্ছে জাদি ব্র্যান্ডের, হ্যাঁ, এগুলো না এই দামে কখনোই দেওয়া যায় না, শুধুমাত্র Faisal Textile আপনাদেরকে দিচ্ছি। আপনি হয়তো বা জমজমের ড্রেস বলে অনেক আরো কম দামে পেতে পারেন, বাট আমরা যে কোয়ালিটিগুলো দেই এগুলো সাড়ে, আমরা যে নশো টাকা করে সেল করি না, এটাতেও কেউ সেল করে না। এগুলো এক হাজার পঞ্চাশ এগারোশো টাকা সবাই সেল করে। বিশেষ করে এই ধরনের যে কোয়ালিটিটা আছে এগুলো শোরুমে সেল হয়, হ্যাঁ, অনেক সময় অনলাইনে এগুলো সেল করে না, কারণ অনলাইনে অনেকে কোয়ালিটি বুঝাতে পারে না। আমাদের প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আপনারা আমাদেরকে অনেক বেশি ট্রাস্ট করেন, that's why হচ্ছে আমরা এত কমে আপনাদেরকে দিই এবং প্রোডাক্টগুলো নেওয়ার পরে আপনাদের আপনারা অ্যাকুরেট পান, that's why হচ্ছে আপনারা বারবার এই ধরনের প্রোডাক্ট চান। তো মাত্র সাড়ে আটশো টাকায় আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিচ্ছি। আজকে ডিজাইনের শেষ নাই, একটার চাইতে আরেকটা শুধু দেখাচ্ছি। ভিডিও কয় মিনিট হয়েছে জানি না, বাট প্রত্যেকটি ড্রেস
আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, কি যে সুন্দর একটি কালার, এই ধরনের কালার কিন্তু কম আসে। সো যারা একটু আনকমন কালার চান এই কালারটা অবশ্যই আপনারা পারচেস করবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা এই যে এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটার সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, কি যে দারুণ। এটার ওড়নাটার এই পাশটা দেখেন, এইখানটা দেখেন না একটু, কি যে সুন্দর লাগবে এগুলো যখন পরবেন। জাস্ট এগুলো যখন পরবেন আপনি এক কথা সবাই তাকাই থাকবে, এত সুন্দর কালেকশন, এবং জিজ্ঞেস করবে যে আসলে কোথা থেকে নিয়েছেন। প্রত্যেকটি ড্রেস মাশাআল্লাহ মনের মতো ডিজাইনে আপনাদের জন্য নিয়ে এসেছি, আর প্রাইসটাও একদমই কম, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। সো এই কালারটা দেখেন কি যে সুন্দর এই কালারটা, এটা হচ্ছে কামিজটা, খুবই চমৎকার। অ্যান্ড এটার ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা ওই যে নিচে দেওয়া থাকবে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে। যেখানে দেখেন কত বেশি কাপড় দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে আপনি সেটাই করতে পারবেন। অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর, মানে এত চমৎকার ভাবে এই ডিজাইনগুলো মেক করা, আপনারা যেটা দেখবেন সেটাই নিতে মন চাইবে। শুরু থেকে একই কথা বারবার বলছি, কারণ আজকে ডিজাইনগুলো একটু বেশি সুন্দর। সো আমি একটু ফুল ড্রেসের লুকিংটা দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটি থ্রি পিসের কালেকশন, মানে জামা, ওড়না, সালোয়ার তিনটাই কিন্তু আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো আপনাদের জন্য যে আরেকটি ডিজাইন, মানে একটার চাইতে এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। এন্ড এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ও মাই গড, এটার ওড়নাটা এত সুন্দর আর এত ইউনিক, মাশাআল্লাহ খুবই চমৎকার। তো এটাই কিন্তু আমাদের শেষ ডিজাইন ছিল। হ্যাঁ, মানে দেখতে দেখতে শেষ হয়ে গেছে ভিডিওটা, এত সুন্দর সব ডিজাইন দেখালে বেশি একটা অনেক সময় লাগলো, মনে হয় না যে বেশি বেশিক্ষণ আপনি দেখেছেন। সুন্দর কিছু দেখতে কিন্তু সময় খুব দ্রুত চলে যায়। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা আপনাদেরকে দিচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। যারা অর্ডার করবেন এক টাকা অগ্রিম ছাড়াই অর্ডার করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, মনে রাখবেন আমাদের প্রত্যেকটি নাম্বার অ্যাক্টিভ নাম্বার, এবং হচ্ছে আপনারা যারা নেবেন জাস্ট ড্রেসের স্ক্রিনশট নিয়ে এই নাম্বারগুলোতে ড্রেসের স্ক্রিনশট পাঠানোর পরে আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, বাস এতটুকু করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।